আর মাত্র একদিন সরস্বতী পুজোর আগমনে গোটা রাজ্য জুড়ে উৎসবের আমেজ। তবে তেহট্ট নিশ্চিন্তপুর গ্রামে এই উন্মাদনা যেন কয়েক ধাপ বেশি। দুর্গোৎসব বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হলেও বহুকাল ধরে তেহট্ট নিশ্চিন্তপুর গ্রামের বাসিন্দারা সরস্বতী পুজোকেই তাদের সর্বশ্রেষ্ঠ উৎসব হিসেবে মান্যতা দিয়ে আসছেন। বছরের পর বছর ধরে সরস্বতী পুজোর জাঁকজমকে নিশ্চিন্তপুর গ্রাম যেন নিজের আলাদা পরিচিতি গড়ে তুলেছে। এখন গ্রামে শুধুই সাজো সাজো রব। অলিগলি থেকে স্কুল মাঠ সব জায়গাতেই ব্যস্ততা। রাত জেগে চলেছে শেষ মুহূর্তের প্রস্তুতি। নিশ্চিন্তপুর গ্রামে প্রায় প্রতিটি ক্লাবেই এবার দর্শনার্থীদের জন্য রাখছে চোখ ধাঁধানো চমক। কোথাও অভিনব থিম, কোথাও আবার প্রতিমার বিশেষত্ব। সব মিলিয়ে লক্ষাধিক টাকা বাজেটে তৈরি হয়েছে একের পর এক আকর্ষণীয় পুজো। সন্ধ্যা নামতেই রাস্তা ঘিরে আলোকসজ্জার ঝলকানিতে গোটা গ্রাম। ছোট বড় মিলিয়ে নিশ্চিন্তপুর গ্রামে প্রায় 30টি পুজো হয়। তার মধ্যে 15টি বড় পুজোকে ঘিরে মানুষের ভিড় উপচে পড়ে। আশিগঞ্জ দিয়ে ঢুকতেই নিমতলা পাড়ার প্যারাডাইস ইউনাইটেডে দেখা যাবে শিব ঠাকুরের আদলে একটি মন্দির। এরপর বাবুপাড়ায় থাকছে উত্তরাখণ্ডের হরপাবন। নতুন পাড়া হুইস্কি সংঘের বিশেষ আকর্ষণ যত্নে থাক জল ও বন, বেঁচে যাবে প্রকৃতি ও জীবন। কিরণ সংঘের থিম বাঁশে ফুলে সরস্বতীর সাজে। কালীমাতা সংঘের থিম মাটির ঘরে মা। কপিল স্পোর্টস ক্লাবের থিম মৌমাছির বন বাগান। ইয়ং সোসাইটির থিম গুজরাটের জৈন মন্দির। বেলতলা সূর্য স্নাত সংঘের থিম মা তুমি শ্রেষ্ঠ। যুবক সংঘের বিশেষ প্যান্ডেল। এছাড়া বিভিন্ন পুজো ক্লাবগুলোতে দেখা যাবে বিশেষ আকর্ষণ। পুজো উদ্যোক্তারা জানান, আমাদের গ্রামে 5 দিন চলে পুজো। বহু দূর দূরান্তের মানুষ ভিড় জমান নিশ্চিন্তপুর গ্রামে। সরস্বতী পুজোর থিম আর আলোকসজ্জা দেখার জন্য এবছরেও তা ব্যতিক্রম হবে না বলেই ধারণা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।